সরকার যেভাবে বিষয়টিকে ডিল করলো সেটি আমার কাছে অত্যন্ত অপরিপক্ক, নন প্রফেশনাল, ইনএফিশিয়েন্ট মনে হয়েছে। আপনি একটি দুর্ঘটনা ঘটতেই পারে এবং যেই মাপের দুর্ঘটনা ঘটেছে, যেভাবে আমাদের কোমলমতি স্কুল মানে শিক্ষার্থীরা নিহত হয়েছেন, এটি তো অনেক বড় মাপের দুর্ঘটনা। এটি আমাদের জীবনকে ছুঁয়ে গেছে, আমাদের মননকে ছুঁয়ে গেছে। এবং আপনি দেখেছেন যে আমরা যখন কথা বলছি তখন প্রায় একত্রিশ জন মারা গেছেন, আরও যারা বার্নট আউট হয়েছেন তাদের মৃত্যুর সম্ভাবনা বা ঝুঁকি বা আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। সরকারের এই যে আপনি যে গুজবের কথা বলছিলেন যে লাশ আরও বেশি রয়েছে, নিহত আরও বেশি হয়েছে, এটি খুব সহজেই সরকার ট্যাকল করতে পারত।
হুম হুম
আমরা সরকারটিকে এককভাবে দেখছি না, কিছু উপদেষ্টাকে দেখছি বার্ন ইউনিটে চলে যেতে, কিছু উপদেষ্টা স্কুলটিতে গেছেন, কিছু উপদেষ্টা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে মন্তব্য করছেন। এইগুলো সবার কাজ না। একটা ক্রাইসিসের সময় একটা দুর্ঘটনা হলে আপনি জানেন একটি শব্দ, একটি ভুল উচ্চারণ কিংবা একটি শারীরিক অঙ্গভঙ্গিও বিপর্যয়ের কারণ হতে পারে।
হুম হুম
তার পাশে যেটি হয়েছে যে আপনার পলাতক শক্তি একটি সুযোগের অপেক্ষায় তারা নাশকতা করতে চাচ্ছে, অরাজকতা করতে চাচ্ছে এবং আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনকি গ্রাউন্ডেও তার প্রকাশ দেখতে পাচ্ছি।
হুম
ভারতীয় প্রোপাগান্ডার বিষয় রয়েছে। এই জায়গাটিতে আপনি ঠিকই বলেছেন যে জুলাই আমরা এক বছর আগে যেভাবে শেখ হাসিনার অপশাসন, গণহত্যা, ছাত্রদেরকে বা বিভিন্ন জায়গায় পুলিশের নির্যাতন দেখেছি, সেটি মনে হয় শেষ হতেই চাচ্ছে না। আমি আপনাকে বলি যে দেখুন, এটি একটি দুর্ঘটনাই হয়তো, যদিও আমরা চাই যে তদন্তটি হোক এবং দুঃখের সাথে বলি তদন্ত নর্মালি আর হয় না, আর হলেও তার রিপোর্ট কখনো আমরা জানতে পারি না। আর বিশেষ করে কোনো বাহিনী যখন এর পেছনে থাকে সেই তদন্ত বাংলাদেশের মানুষ আরও জানতে পারে না।
হুম হুম
আমার মনে হয়েছে যে বাহিনীর ইগো থেকে বেরিয়ে, ইমেজ টার্নিশড হবে এরকম কিছু থেকে বেরিয়ে আপনি দেশের স্বার্থেই তদন্তটি করবেন।
হুম হুম হুম
তাতে যদি এয়ারক্রাফটের টেকনিক্যাল এরর আপনার বের হয়, পাইলটের কোনো গাফিলতি বের হয়, এমনকি উনি হয়তো বাঁচাতেও চেয়েছিলেন, একটি মাঠে বিধ্বস্ত হোক সেটি চেয়েছিলেন, যা সত্যি আপনি তা বের করে দিবেন।
হুম হুম
তদন্ত না হলে যেটি মনে হবে যেটি একটি সিস্টেমেটিক কিলিং, কেননা দুর্ঘটনাকে আমরা দুর্ঘটনা হিসেবে দেখতে চাই, কিন্তু আপনি যদি তার প্রেক্ষাপট দেখেন, এই যে ফল্টি এয়ারক্রাফটগুলো, ফাইটার জেটগুলো, সেগুলো যে অনেক আরও তিনবার বিধ্বস্ত হয়েছে এই তথ্য তো আমরা জানি, এটি চতুর্থ। কাজে আবার আরও সতেরোটি কিংবা এগারোটি যা আমাদের ঘাঁটিতে রয়েছে সেগুলো কোথায় কোথায় পড়বে বলে আপনার ধারণা?
হুম হুম
এই যে ষোলো বছর আমরা একটা অপশাসন
বা সেগুলো কোথাও পড়ার জন্য আমরা কি অপেক্ষা করব কিনা সেটাও একটি প্রশ্ন।
আমরা অপেক্ষা করব, তার আগে একটি সিদ্ধান্ত কি আমরা নিতে পারি না?
হুম হুম নিশ্চয়ই নেওয়া উচিত।
সেগুলো কি আমরা জাদুঘরে পাঠাতে পারি না? দেখুন, ষোলো বছরে আমরা যে দুর্নীতিগ্রস্ত শাসনটি দেখেছি, সামরিক ক্রয় তার একটি বড় অংশ বলে আমি মনে করি। আপনি দেখুন, একজন এয়ারফোর্স চিফকে আপনি সম্পদ জব্দ করেছেন, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছেন। বর্তমান এয়ারফোর্স চিফ কোথায়? আমরা তো গত আটচল্লিশ ঘন্টাতেও তার উপস্থিতি ওইভাবে দেখলাম না। আরেকটা জিনিস হচ্ছে, শুধু বিমান বাহিনী না, আপনি নৌবাহিনী, সেনাবাহিনীর যে ক্রয়, যে মেনটেন্যান্স, ম্যানেজমেন্ট, এগুলো নিয়ে কেন আমরা কথা বলতে পারবো না? এগুলো নিয়ে কেন স্বচ্ছতা থাকবে না?
হুম
এটি যদি আপনি নিশ্চিত না করেন তাহলে নতুন বন্দোবস্তে আপনি কোথায় গেলেন? কাজেই এই এই হত্যাকাণ্ডের পরে আরও একটি বড় দুর্ঘটনার জন্য অপেক্ষা না করে আমরা যেন এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাই।
হুম হুম একটি প্রসঙ্গ এখানে আনতে চাই, সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঠিক প্রাঙ্গণে অনেকে যখন সংখ্যা নিয়ে কথা বলছিল তখন কোনো কোনো ছাত্রকে সেখানে আঘাত করা হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে। আমরা ঠিক জানি না তারা সংখ্যাটা বাড়িয়ে বলছিল কিনা, কিন্তু বাড়িয়ে বললেও ঠিক ওইভাবে অমানবিকভাবে তাদেরকে সরিয়ে দেওয়া, এটাকে আপনি কিভাবে দেখছেন আসলে, মানে এটা কিভাবে অ্যাভয়েড করতে পারতেন?
এটি আমি অত্যন্ত খারাপভাবে দেখছি। দেখুন, আপনি ইমোশনটাকে আপনাকে সম্মান করতে হবে। যাদের জীবন গেছে এবং যেভাবে আমরা তাদেরকে পুড়ে মরতে দেখেছি, যেভাবে দৃশ্যগুলো আমাদের চোখে এসছে, এটি নেওয়া কঠিন। এই সময় একজন স্টুডেন্ট বা একজন শিক্ষক বা একজন ওই স্কুলের কর্মকর্তা, তার সাথে অসদাচরণ করা অত্যন্ত অগ্রহণযোগ্য। কাউকে কাউকে আমরা গণমাধ্যম কর্মীদের সাথেও খারাপ আচরণ করতে দেখেছি। হ্যাঁ, গণমাধ্যমের কেউ কেউ হয়তো তার কোড অফ কন্ডাক্টের বাইরেও গেছেন, কিন্তু আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে এই ব্যাপারে প্রশ্ন ওঠাটাই আমাদের কাছে অগ্রহণযোগ্য। একটা স্কুলের স্টুডেন্টদের লিস্ট আপনার কাছে থাকবে, হাজিরার লিস্টও থাকবে, আর এটি খুব সহজে দূর করতে হবে। আমাদের সরকারের মধ্যে বা তাদের যে মুখপাত্ররা আছেন তাদের মধ্যে এক ধরনের বাগাড়ম্বরের একটা প্রবণতা দেখি, এমনকি ক্রাইসিসের সময়। ফলে তাদের ক্রেডিবিলিটি খুব কম, মানুষ তাদের বিশ্বাস করছে না। এখন স্টুডেন্টরা, আমি বেনিফিট অফ ডাউট দিতে চাই, এমন হতে পারে যে একটি লাশ চারজন চারভাবে দেখেছেন, তিনি হয়তো চারটি লাশের কথা বলছেন, আমি জাস্ট বেনিফিট দিচ্ছি। কিন্তু যদি নিহত সংখ্যা আপনার কল্পনারও বাইরে যায়, সেটি বলতেও আপনার কোনো অসুবিধা নেই। এটি একটি দুর্ঘটনা এবং এতে যেভাবে হয়েছে তাতে নিহতের সংখ্যা অনেক বাড়তেও পারে। কাজেই আমরা সরকারটিকে আমরা আমরা সেই ধারা দেখছি
কারণ বাড়ারই বোধহয় কথা, কারণ আমরা তো জানি এই ধরনের যুদ্ধ বিমানের ফুয়েল এর আপনি জানেন টেম্পারেচার কি।
এবং মানে স্টুডেন্ট ভর্তি একটা ক্লাসরুমে বা দুটি চারটি ক্লাসরুমে যখন সেটি বিধ্বস্ত হয়, আর আমরা শিশুদেরকে দেখেছি তাদের কতটুকু ধারণ করার ক্ষমতা রয়েছে এরকম একটি দুর্ঘটনা, এরকম একটি জেট ফুয়েলকে বার্নট অবস্থায় তাদের কতটুকু নিরাপদে থাকার সুযোগ রয়েছে, এটি দেখেছি।
হুম রাইট। হুম হুম
আমরা সরকারকে আরও দায়িত্বশীল, সরকারকে আরও ইনক্লুসিভ এবং ওপেন সেই সেই জায়গাটিতে দেখতে চাই। আপনি যদি দেখেন যে আজকের পরীক্ষাটি বাতিল করা হলো, এটি কি আপনার রাত তিনটায় করতে হবে?
আসবো আবার, আস আসবো না এক্স্যাক্টলি, ঠিক এই এই জায়গাটাতেই আসবো, আবার এই জায়গায় আসবো আমি।
তার মানে এদের মধ্যে কি কোনো সেন্স কাজ করেনি?
সাইদ আবদুল্লাহ, আপনার কাছে কি মনে হয় যে এটা কি স্রেফ একটা দুর্ঘটনা নাকি অব্যবস্থাপনার কারণে ঘটে যাওয়া একটা হত্যাকাণ্ড, কিভাবে বলা যায়?
দেখেন, এই পুরো ব্যাপারটা নিয়ে আমরা যখন কথা বলছি, আমার কাছে মনে হয় যে এইটা আর একটু সময় লাগবে আলাপ আলোচনা করার জন্য, কারণ তদন্ত করার ব্যাপারটা এটা খুবই ক্রিটিক্যাল একটা ব্যাপার হবে বলে আমি মনে করি। তবে ইনিশিয়াল স্টেজে যেটা বলতে পারি, আমার নিজের যেটা অভিজ্ঞতা, কালকে দুপুর অ্যারাউন্ড একটার মতো বাজে, তো আমি আর আমার ওয়াইফ একটা জায়গা থেকে আমরা গুলশানের দিকে রওনা দিয়েছি। তো হঠাৎ করে আমার ফোনে একটা কল আসলো, আরেকজন কল দিয়ে জানালো যে এই জায়গায় একটা দুর্ঘটনা ঘটেছে। আমি সার্চ করা শুরু করতে করতে আরেকটা জায়গা থেকে কল এসে বলল যে এইটা আমাদের তৌকির, আমার ক্লাসমেট, এবং সে ইনস্ট্যান্ট মারা গেছে কিনা এখনও খোঁজ পাওয়া যাচ্ছে না। তো ওইটা শোনার পর থেকেই অনেকক্ষণ আমরা ঘাটাঘাটি করছিলাম। তো ইনস্ট্যান্ট যেটা দেখলাম যে মাইলস্টোন স্কুল যেটা আছে, অনেক ছোট ছোট বাচ্চাদের স্কুল, ওই বেসিক্যালি ওই বাচ্চাদের পোর্শনেই এটা বিধ্বস্তটা হয়েছে। এবং যে মুহূর্তে বিধ্বস্তটা হয়েছে কয়েকটা জায়গা থেকে খবর পেলাম এরকম যে মোটামুটি লাস্টের দিকে স্কুল চলে আসছিল, আর কিছুক্ষণ পরেই বেলটা বাজবে এবং তারা ছুটিতে চলে যাবে। তো ইতোমধ্যেই তো সারা দেশের মিডিয়াতে খবরটা আসা শুরু করলো। তো এই মুহূর্তে অনেকগুলা বাচ্চার অবস্থা, যেটা অনেকেই তো মানে পুরা হুলস্থুল একটা কাণ্ড শুরু হয়ে গেছে, বাচ্চাদেরকে আইডেন্টিফাই করা যাচ্ছে না অনেককে। আর রেস্কিউ টিম যখন চলে এসেছে, একের পর এক দেখলাম যে তাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে।
হুম হুম
এর ভেতরে একবার খোঁজ পেলাম যে আমাদের বন্ধুটা ইমিডিয়েটলি মারা গেছে। তারপরে আমরা অনেক যোগাযোগ করতে করতে বেশ কিছুক্ষণ পরে তার সন্ধানটা পাওয়া যায়। পরবর্তীতে শোনা গেল যে তাকে সিএমএইচে নিয়ে যাওয়া হচ্ছে। তারপর সিএমএইচে আমরা গেলাম সবাই। বিকেল চারটার কিছুক্ষণ আগে যখন সিএমএইচে ঢুকি, তো ঢোকার আগেই দেখায় দেওয়া হলো যে মর্চুয়ারিতে যাইতে হবে। এবং যাওয়ার পরে দেখি যে অনেক সারি সারি লাশ একের পর এক আসছে, শোয় রাখা হচ্ছে, এবং সবগুলো বাচ্চাদের লাশ। এবং বাচ্চাদের যারা আত্মীয় স্বজন ছিল তারা সবাই মোটামুটি কান্নায় ভেঙে পড়ছে। কয়েকজনকে আমার মনে আছে যে যারা আসলে তাদেরই সন্তান কি না তারা খুঁজে পাচ্ছে না, অনেকগুলা হাসপাতাল ইতোমধ্যে তারা ঘুরেছে এবং ওই লাশগুলো নিয়ে তারা খুবই কনফিউজড যে এটা তাদেরই বাচ্চা কিনা। এইরকম পরিবারের লোকজন এসে কান্নাকাটি করছে, ওইদিকে এক একটা লাশ শোয়ায় রাখা আছে। তো ততক্ষণে আমি জানলাম যে আমাদের বন্ধু অলরেডি মারা গেছে। এবং যাওয়ার পরে যখন আমরা মর্চুয়ারিতে দেখলাম, তখন আমাদের ক্যাডেট কলেজে যখন ঢোকে ও খুবই ছোট ছিল, অনেকগুলো টাইম আমাদের হাসি খুশি টাইম গেছে একসাথে। লাস্ট রোজার ভেতরে ইফতারে আমরা একসাথে বসে আড্ডা দিই অনেকটা টাইম। ওর যে ফেসটা দেখলাম এত বিধ্বস্ত, পুরা মুখটা পুরা কেটে ছারখার হয়ে গেছে। এবং ওর পুরা ওই বিধ্বস্ত ফেস দেখার পর থেকে মানে নিজেদের কাছে খুবই অশান্ত লাগছে। এবং একে একে বাচ্চাদের যাদের নিয়ে আসা হচ্ছে, বাচ্চাদের অনেকেই পাচ্ছে না। দিন টাইম যত আগাচ্ছিল, সিএমএইচ আমরা অনেকক্ষণ ছিলাম, এবং একে একে বাচ্চাদের লাশ নিয়ে আসা হচ্ছে।
কালকে দেখা গেল যে উনিশ জনের মতো হয়তো মারা গেছে, কিন্তু এই সংখ্যাটা হয়তো বা আরও অনেক বাড়বে, কারণ যে মানুষগুলো পুড়ে গেছে এই পুড়ে যাওয়ার সংখ্যাটা দেখা যাবে দুই দিন তিন দিন পর থেকে এক একজন মারা যাওয়া হয়তো বা শুরু করতে পারে। অ্যান্ড এই ক্যাজুয়ালিটি হয়তো অনেক বেশি বেড়ে যাবে। ছোট ছোট যে বাচ্চাগুলো, যে স্কুলের ম্যাডাম ছিল যারা, একজন ম্যাডাম দেখলাম বিশ জনের মতো সন্তানকে বাঁচাইছে, কিন্তু আলটিমেটলি উনি আর বাঁচতে পারে নাই। আর একজন ম্যাডাম মারা গেল। এই এত বাচ্চাদের কিছু লাশ আছে, মানে এতটাই ছিন্ন ভিন্ন, মানে ওইটা লাশের মতো না। তো রাতের বেলা থেকে যে জিনিসটা দেখতে পারলাম যে বলা হচ্ছে যে লাশ মানে গুম করে ফেলা হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে। তবে এইটার ভেতরে আমার আসলে লাশের ইস্যুটা নিয়ে আমার ষড়যন্ত্র তত্ত্বটা মনে হয় নাই খুব একটা, কারণ স্কুলের যারা বাচ্চারা যারা মারা গিয়েছেন তাদের তো আসলে রেজিস্টার খাতায় নামগুলো আছে, এবং হয়তোবা কেউ যদি এখন পর্যন্ত আইডেন্টিফাই না করা যায় একটা টাইমে তাদেরকে খুঁজে পাওয়া যাবে, বোঝা যাবে যে কতজন স্কুলে আর যাইতে পারে নাই, তখনই তো বোঝা যাবে যে কতজন আসলে ক্যাজুয়ালিটিটার দিকে গিয়েছে। কিন্তু আলটিমেটলি যেটা হলো যে হাসপাতালে এখন অনেক মানুষ কাতরাচ্ছে। এবং এর আগে আমার একটা ঘটনা মনে পড়ে, মানে নোয়াখালীতে সম্ভবত নুসরাত জাহান নামে একটা মেয়ে ছিল যে তাকে ধর্ষণ করার পরে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেই মেয়েটা ঢাকা মেডিকেলে ভর্তি ছিল, তখন আমরা ভার্সিটির স্টুডেন্ট, তাকে রক্ত জোগাড় করে দেওয়া থেকে শুরু করে অনেক কিছুই আমরা করেছিলাম জীবিত অবস্থায়, কিন্তু কয়েকদিন পর মারা গেল। এই জন্য এখন পর্যন্ত যে হিসাবটা দেখানো হচ্ছে, আমার কাছে যেটা মনে হয় হয়তো বা এইটা কারেক্ট ফিগারটা আমরা পরবর্তীতে জানতে পারবো, কিন্তু এই লাশগুলোর যে অবস্থা হবে যে দেখা যাবে যে আরও দুই তিন দিন পরের থেকে যদি চিকিৎসা ঠিকমতো না হয়, কারণ আমি যতদূর জানি যে শরীরের বার্ন যদি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ক্রস করে যায় তাহলে তাদেরকে ধীরে ধীরে আসলে বাঁচার সম্ভাবনাটা অনেক কমে যায়, দুই তিন দিন হয়তো বা তারা বেঁচে থাকে। তো এই জিনিসটা নিয়ে আসলে সরকারের জায়গা থেকে খুব ক্লিয়ার যদি একটা মার্কিং থাকে কতজন এখন পর্যন্ত নিখোঁজ, কতজন মারা গেছে, হয়তো বা অনেক কিছুই হতো না। আবার অনেকেই আছে এই পরিস্থিতিতে অনেকেই গুজব ছড়ানোর মতো চেষ্টাটা করছে যে ইনস্ট্যান্ট প্রথম দিনে দুইশো জন মারা গেছে, সরকার লাশ লুকাচ্ছে, আর্মি লাশ লুকাচ্ছে। আসলে আমার কাছে এমনটা মনে হয় নাই, কারণ সিএমএইচে আমি তো নিজেও ছিলাম, আমি দেখেছি যখন যে ব্যাপারটা আসছিল ওইটা রিপোর্টেডই ছিল। আলটিমেটলি সোশ্যাল মিডিয়াতেও দেখলাম অনেক অপ্রীতিকর ঘটনা সব কিছু, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই ব্যাপারটা নিয়ে আসলে তদন্তটা যেমন হওয়া দরকার, এবং একই সাথে এই টাইপ ঘটনা যে সামনে আরও ঘটবেন এর গ্যারান্টি তো নাই। এবং এয়ারফোর্সে কিন্তু প্রতিনিয়তই বারবার করে এই ধরনের ঘটনা ঘটছে। দু হাজার চব্বিশ সালেও আরেকজন পাইলট ছিলেন অসীম জাওয়াদ, মারা গেলেন, এবং আমাদের ক্যাডেট কলেজে আরও একটা ভাই, আমরা কয়েক বছর আগেই উনি মারা গেলেন। মানে নিয়মিত বিরতিতেই আমি দেখি যে এয়ারফোর্সে এইরকম দুর্ঘটনাটা ঘটে।
কিন্তু এইগুলার আলটিমেটলি তদন্তটা কি হয়, যে এয়ারক্রাফটের ফেলিওর কিনা, পাইলটের কোনো ভুল ছিল কিনা, এইগুলা নিয়ে আসলে খুব আলাপ আলোচনাটা কম হয়। কিন্তু এইরকম জীবন দিয়ে যদি এইগুলার প্রাইসটাকে পে করতে হয় তাহলে এটা খুবই দুঃখজনক। এইবার এতজন বাচ্চা যেহেতু মারা গেছে, সবার কাছে ব্যাপারটা খুবই পাবলিকলি চলে এসেছে।
একদম তাই।
প্রতি প্রায় বছরই কিন্তু এরকম দু একজন দু একজন করে মারা যায়, কিন্তু ওই মারা যাওয়ার ব্যাপারগুলো সম্ভবত আমাদের হৃদয়কে টাচ করে যেতে পারে না। এই জন্য এইগুলা নিয়ে তদন্ত হয় না যে এয়ারক্রাফটগুলোরই কোনো প্রবলেম কিনা, কিংবা আমাদের এই ঢাকা ঘনবসতিপূর্ণ এলাকার এই অপারেশনগুলোই কোনো প্রবলেমেটিক কিনা। এগুলোর অনেক ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে মানুষগুলোর পর দিয়ে এত কিছু চলে গেল, ওই যে ছোট ছোট বাচ্চাদের যারা স্কুলে দিয়ে এসেছিল যে স্কুল আর কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে, বাড়িতে যাওয়ার কথা ছিল, তারা শেষ মুহূর্তে এত দূর চলে গেল, তাদের আর কোনো কিছু থাকলো না। আবার বন্ধুকে আজকে আজকে যখন জানাজার পরে দিয়ে আসলাম, আমার কাছে এখনো মনে পড়ছে ওর খুব হাসি খুশি একটা ফেস।